আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। আমি এখানে মুরগির মাংসের কিমা করছি। এ তো নাইফ দিয়ে, মানে ছোটো একটা নাইফ কিনেছি আমি এই জন্য, মানে কিমা টিমা বা ইজি হয় আসলে। আমার বড় নাইফ দিয়ে আমি বিদেশে ওইরকম সেট একদম আমার হাজব্যান্ডের কাজ করেছি। তো এখানে আমি ছোটো নাইফ নিয়েছি, তো ওখানে তো সেট পাওয়া যায় বড় থেকে, যায় ছোটো নাইফ নিলে সুবিধা হয়। তো ভালো মতো কিমাটা করে নিলাম এর জন্য নাইফটা দিয়ে। তারপর কিমা করে নিয়ে এখানে কাঁচামরিচ বাটা, কাঁচামরিচ কুচি, মানে রসুন বাটা আর হলো আদা, এগুলো পেস্ট করে দিয়েছি, লবণ, সামান্য সয়া সস, কিছুই না, আর গোলমরিচ। এই যে গোলমরিচটা আমি ব্লেন্ড করে নিয়েছি, এই গোলমরিচ এগুলো দিয়েছি। অনেক মজা হয়েছে, মানে কি বলবো, খুবই মজার। কিন্তু কিছুই দিতে হবে না, আপনার গরম মশলাও দিতে হবে না। আর একটু গাজর দিব আমি, গাজর আর হলো গরম তেলটা গরম করে দিব। এই তেলটা গরম করে দিলেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনি একটুও মুরগির মাংসের কোনো দুর্গন্ধ পাবেন না। এখানে সাধারণত গরম মশলা দেওয়া হয় না। আর গাজর কুচিটা দিলে কি মানে একটু দাঁতের নিচে পড়ে ভালো লাগে একটু। আপনি যখন বাইট করবেন তখন বাইটের সময় তখন খুব ভালো লাগে, মানে একটা করে বাইট দিবেন আর দেখবেন গাজর পড়েছে, খুব মজার হয়। আবার আপনি অন্য কোনো সবজিও দিতে পারেন, বিনস দিতে পারেন, যে কোনো মানে পেঁয়াজ কলি ওগুলোও দিতে পারেন। হ্যাঁ, তারপরে তো এগুলো দিলে খুব ভালো হয়। তো বরবটিও আপনারা এগুলো দিতে পারেন। হ্যাঁ, তো আমি আবার আগেই আমি ডোটা বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু আমি আসলে রুটির ডো, যে কোনো রুটির ডো থাকলে ঘরে, আর যদি এক পিস মাংস থাকে মুরগির বা গরুর মাংস, তাহলে আপনি ওটা দিয়ে বানিয়ে নিতে পারেন যে কোনো সময় একটা নাস্তা। তো আসলে কি এই যে ডাম্পলিং বা আপনি যা বলেন মোমো, এগুলো কিন্তু অনেক মজার হয়। আর এগুলো ঘরে সাধারণত আপনার ময়দা থাকলে আপনি নর্মাল পানি দিয়েও মানে ডোটা বানিয়ে সেটা করতে পারেন। আর রুটির ডো থাকলে ওটা দিয়ে আপনি তখন যখন তখন একটু মাংস থাকলে মাংসটা কিমা করে সাথে সাথেই এই মোমো বানিয়ে নিতে পারেন। এটা অনেক সহজ এবং সুন্দর হয় এই আর কি। আর খুব সময় লাগে না যদি কিমাটা করা থাকে আর কি। কিমাটাও বানাতে অনেক সময় লাগে না যদি ব্লেন্ড করে নেন আসলে। আর তেমন কোনো মশলারও কোনো প্রয়োজন নেই। আমি কিন্তু এখানে আদা রসুন পেস্ট, মরিচ কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে গাজর আর সয়া সস, একটু লবণ, এটুকুই দিয়েছি। আর কি বলে ওটাকে, আপনার গোলমরিচের গুঁড়ো। আর এখানে আমি হাত দিয়ে দিয়েছি কারণ আমার দেরি হয়ে যাচ্ছিল, মানে ভিডিও করতে আমি অন্য কাজ করছিলাম। এখানে আমি টেলে নিয়েছি শুকনো মরিচ। এখানে আমি ডিপলিং সসটা বানাবো, মানে ডিপিং সরি ডিপিং সসটা বানাবো এখানে। এই জন্য আর কি আমি ডিপিং সসের জন্য আমি এখানে রসুন দিয়েছি আর হচ্ছে শুকনো মরিচ দিয়েছি আর এখানে তেল দিলাম। তেল দিয়ে ভালো করে এত সুন্দর একটা ফ্লেভার আসার, এত মজা হয় ডিপিং সসটা। ডিপিং সসটা মানে আপনি খুবই ভালো লাগে, বিশেষ করে রসুনের ফ্লেভার আর হচ্ছে শুকনো মরিচের ফ্লেভার, মানে একটা পুরো চিলি অয়েল আর এই যে রসুনের যে ফ্লেভারটা আছে না, একেবারেই মানে মিলেমিশে একাকার এবং খুবই একটা খেতে মজা, সুস্বাদু হয়। এটার সাথে আমি আবার কিছু সস, বারবিকিউ সস আর সয়া সস মিলিয়ে দেবো। এটা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে ডিপিং সসের সাথে মোমোটা বেশিরভাগ সবাই খায়, যে কোনো সসের সাথে সাথে আপনি খেতে পারেন।
এখানে আমি বারবিকিউ সস দেখেন, আর হলো সয়া সস। এই তো রসুন আর শুকনো মরিচটা গরম তেলে একদম আমি ভেজে নিয়ে তারপর আমি দিয়েছি। যেন খেয়াল রাখতে হবে এখানে রসুনটা যেন কালো হয়ে না যায়, রসুনটা যেন মানে সুন্দর ভালো থাকে। আর এই যে এখানে আমি বারবিকিউ সস, এটা কিন্তু একটা মানে স্মোকি ফ্লেভার আছে বারবিকিউ সস, স্মোকি ফ্লেভারটা এই ডিপিং সসে মানে আমি দিলাম, ভালোই লাগলো আমার কাছে। আবার কারো যদি ডিপিং সস স্মোকি ফ্লেভার দিতে ভালো না লাগে আপনারা বারবিকিউ সস কিন্তু দিবেন না, তাহলে এটার মধ্যে কিন্তু একটা স্মোকি ফ্লেভার, হুম তাহলে দরকার নেই। আপনারা অন্য টমেটো সস, সয়া সস এগুলো দিতে পারেন এবং সয়া সস পরিমাণ মতো দিবেন। আমি একটু লবণ দিইনি এর মধ্যে, কারণ সয়া সসেই লবণ আছে। খুব মজা হয়েছে, এত মজা হয়েছে। আর এই যে মোমোগুলো আমি বানিয়ে নিয়েছি কয়েকটা শেপে, ছোট বড় বিভিন্ন শেপে বানিয়ে নিয়েছি। আমার হলো রুটির ডো ছিল, রুটির ডো দিয়ে বানিয়েছি। আপনারা ঠান্ডা পানি দিয়ে বানাবেন, রুটির ডো দিয়ে বানালে কি ওটা একটু নরম হয়ে যায় আটাটা, কিন্তু খেতে এত মজা। মানে রুটির ডোটা আমি গরম পানি দিয়ে ডো বানিয়ে নিয়েছি, এই জন্য মানে একদম সেদ্ধ আটার। তো আমি চিন্তা করলাম যেটা দিয়ে, এটা তো কোনো সমস্যা না, তাই না? আমার মানে সুন্দর করে ডিজাইন করতে পারলেই হলো। আর এটা কোনো একটা সহজ পদ্ধতি, যেহেতু আমি কিমা করে রেখেছি আগেই, কিমাটা কিন্তু আমি আগেই করে রেখেছি, কারণ একসাথে এতগুলো করতে গেলে অনেক সময় অপচয় হয় বা অন্যান্য কাজও করা হয় না। এই তো আমার কিন্তু একটু তেল দিয়ে নিয়েছি, ওই যে যে ডিপিং সস বানালাম ওটার মধ্যে আর কি আমি একটু তেল দিয়ে নিয়েছিলাম। নিচে তেলে কিন্তু একটু নিচে একটু ভাজা হয়েছে, তারপর পানি দিয়েছি, দুই তিনবার পানি দিয়েছি কিন্তু। তারপরে কিন্তু মোমোটা আমার হয়ে গেছে, দশ মিনিট তো লাগেই। হুম, ভেতরের মাংসটাও সেদ্ধ হতে হয়, উপরেরটা সেদ্ধ হতে হয়, কভারটা এই আর কি। তো মোমোটা দেখেন হয়ে গেল চিকেন মোমো, বিফ মোমো এভাবে আপনারা খেতে পারেন, আরও মজা লাগবে গরুর মাংসের মোমোটা, খুবই মজার, খুবই মজার। এটা যে মজা মানে বলার মতো না। যে কোনো মোমোই আপনি এভাবে বানিয়ে যখন তখন পরিবেশন করে হ্যাঁ সবাইকে দিতে পারেন। আর এটার একটা মানে ভালো গুণ ওই যে যে কোনো আপনি আটার ডো রাখলে বানাতে পারেন। সবাই ভালো থাকবেন, এভাবে নাস্তা করে করে সবাই খাবেন। আল্লাহ হাফেজ।